গতকাল যখন নৈহাটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছিল, ঠিক সেই সময় জগদ্দলে খুন হয়েছেন এক তৃণমূল নেতা। তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউ, তাকে খুন করা হয়েছে। চায়ের দোকানে গুলি চালানো হয়, এলাকায় পুলিশ পিকেট। জগদ্দলে খুনের ঘটনা ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে একজনকে। নৈহাটি উপনির্বাচন চলার মাঝেই ভাটপাড়ায় গুলি চলে, খুন হন তৃণমূল নেতা অশোক সাউ। ফোনে রয়েছে প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, জগদ্দলে খুনের ঘটনা ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে একজনকে, আর কি কি আপডেট এই মুহূর্তে জানতে পারছো?
হ্যাঁ দেখো, গতকাল নৈহাটির বিধানসভার উপনির্বাচন চলাকালীন পাশেরই বিধানসভা কেন্দ্র ভাটপাড়া, সেই ভাটপাড়ার জগদ্দল থানার এলাকার মধ্যে একদম জগদ্দল থানা থেকে 100 মিটার দূরে চায়ের দোকানে যেভাবে প্রকাশ্যে দিনের বেলা 9টা নাগাদ যেভাবে গুলি চালিয়ে এক তৃণমূল নেতাকে খুন করলো দুষ্কৃতীরা, তার ফলে এলাকায় কিন্তু একটা ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল। এই মুহূর্তে কিন্তু থমথমে পরিবেশ, যদিও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া জানিয়েছিল যে এই ঘটনার সাথে 2020 সালের একটি ঘটনা, আকাশ যাদব বলে আকাশ প্রসাদ নামে একজনকে পিটিয়ে মারা হয়েছিল, সেই পিটিয়ে মারার ঘটনার সাথে এর লিঙ্ক আছে। অর্থাৎ সেই আকাশের ভাই বা যারা বন্ধু বান্ধব আছে তারা এই ঘটনা সংঘটিত হতে পারে বলে অনুমান করছিল পুলিশ। সেই মতো পুলিশ কিন্তু সিসিটিভির ফুটেজ দেখে চিহ্নিত করারও চেষ্টা করছিল। কারণ এই যে অশোকবাবুর উপরে গতকাল যেমন হামলা হলো এবং ওয়ান পয়েন্ট টার্গেট করে তাকে যে গুলি করে খুন করলো, এর আগেও কিন্তু অশোকবাবুকে একাধিকবার টার্গেট করা হয়েছে, তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। অর্থাৎ অশোকবাবুকে খুন করবে দুষ্কৃতীদের কিন্তু আগের থেকেই প্ল্যান ছিল। যদিও কালকে সেই প্ল্যানে তারা সাকসেস হয়ে যায় এবং দুষ্কৃতীরা কিন্তু সেখান থেকে চম্পট দেয়। তবে দুষ্কৃতীরা যে এলাকারই সেটা বোঝা পুলিশ প্রাথমিকভাবে বুঝতে পেরেছিল, কারণ দুষ্কৃতীরা পায়ে হেঁটেই কিন্তু ওই এলাকায় আসে এবং তারপর ওই এলাকার থেকে নিখুঁতভাবে বোমা মারার পর একটা উত্তেজনা তৈরি, আতঙ্ক তৈরি হলে ওরা কিন্তু নিখুঁতভাবে বেরিয়ে যায় এলাকার থেকে। যদিও এই মুহূর্তে পুলিশ একজনকে গ্রেফতার করেছে। এই অশোক সাহেবের খুন নিয়ে কিন্তু এলাকায় দুই রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপির মধ্যে কিন্তু ব্যাপক চাপানোত্তর শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে অর্জুন সিং কিন্তু দাবি করছেন যে এলাকায় তৃণমূলের যিনি সাংসদ তার এবং যে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তার অনুগামীরা এই ধরনের ঘটনা একের পর এক খুন এবং তোলাবাজির ঘটনার থেকেই কিন্তু এইসব খুনের ঘটনা ঘটছে। এই তোলার টাকা কোথায় যাবে, কার নেতৃত্ব দখলে এই জগদ্দল ভাটপাড়া থাকবে, এই কারণেই খুনের কারণ হয়ে উঠেছে।
হুম হুম
অপরদিক থেকে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু পাল্টা অর্জুন সিংকে দায়ী করে বলা হচ্ছে যে এই ভাটপাড়া জগদ্দলে খুনের রাজনীতি শুরু করেছিল অর্জুন সিংই। এই চাপানোত্তরের ফলে কিন্তু রাজনৈতিক দিক থেকে যেমন চাপানোত্তর চলছে, এলাকায় কিন্তু একটা আতঙ্ক এবং থমথমে পরিবেশ তৈরি হয়েছে। কারণ একাধিক ঘটনা, কয়েকদিন আগে প্রিয়াঙ্গু পান্ডের উপর গুলি চালানোর ঘটনা ঘটলো, তৃণমূল নেতা অশোক সাউকে কালকে গুলি করে খুন করা হলো।
হুম
স্বাভাবিকভাবেই এলাকায় একটা কিন্তু উত্তেজনা রয়েছে। তবে পুলিশ একজনকে গ্রেফতার করেছে, ব্যারাকপুর আদালতে তাকে আজকে পাঠানো হবে এবং পুলিশ রিমান্ড নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে মূল দোষীদের গ্রেফতার করার চেষ্টায় আছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ।
যাকে গ্রেফতার করা হয়েছে তাকে কোনখান থেকে গ্রেফতার করা হলো, কিভাবে গ্রেফতার করা হলো?
যাকে গতকাল থেকেই পুলিশ তৎপর ছিল। গতকালই সিসিটিভির ফুটেজ দেখে, যেহেতু জগদ্দল ভাটপাড়া অঞ্চলে 2019 থেকে বারবার গন্ডগোলের ঘটনা ঘটছিল, সেই অঞ্চলগুলোতে কিন্তু একাধিক জায়গায় সিসিটিভি লাগিয়ে রেখেছে পুলিশ।
হুম
সেই সিসিটিভির ফুটেজ দেখে চিহ্নিত করে একজনকে পুলিশ সন্দেহজনকভাবে প্রথম গ্রেপ্তার করেছে।
হুম
যদিও এই যাকে গ্রেপ্তার করেছে সেই মূল মেন শুটার কিনা বা সেই এই কেসের মূল অভিযুক্ত কিনা তা কিন্তু পুলিশ এখনো মুখ খুলছে না তদন্তের স্বার্থে। পুলিশ সূত্রে শুধু জানা গেছে যে একজনকে গ্রেপ্তার করেছে, তাকে জগদ্দল অঞ্চল থেকেই গ্রেপ্তার করা হয়েছে এবং গতকালই তাকে প্রথম জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে এসেছিল পুলিশ সন্দেহজনকভাবে, তারপর তাকে গ্রেপ্তার করেছে, আজকে তাকে ব্যারাকপুর আদালতে পাঠানো হবে। তবে মূল অভিযুক্ত, তবে যে দুষ্কৃতীরা তিনজন ছিল সেই মূল তিনজনের খোঁজে এখনো তল্লাশি চালাচ্ছে জগদ্দল থানা এবং ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগ।
বেশ, ধন্যবাদ মাসুম।